Welcome back to my channel বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর বড়দের বিজয়ের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো পুজোর ব্লগগুলো যেহেতু আমি শুধু একটাই পোস্ট করতে পেরেছিলাম, তো আগেরগুলো যেহেতু পোস্ট করতে পারিনি, এবার আমি একটা একটা করে পোস্ট করব। তো এইটা হলো ষষ্ঠীর সন্ধেবেলার ব্লগ। তো দিদাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো সেদিনকে দুটোই ঠাকুর দেখে চলে এসেছিলাম। তো দিদা এখানে খুব মজা করছিল, তোমরা প্যান্ডেলটা দেখো, দেখে তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তো ওই প্যান্ডেলটা দেখার পর আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, তো তোমরা দেখো তোমাদের কেমন লাগে।